সংবিধান এবং আরপিও অনুযায়ী পিআর পদ্ধতিতে ভোটের সুযোগ নেই। বিদ্যমান আইনেই চলছে ভোটের প্রস্তুতি। কানাডা সফর শেষে কমিশন কার্যালয়ে এক ব্রিফিংয়ে একথা জানান প্রধান নির্বাচন কমিশনার এম এম Nasir Uddin. তিনি বলেন, তরুণদের রাজনৈতিক দল এনসিপি শাপলা প্রতীক দাবি করলেও কোনো চাপে নেই কমিশন। ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন আয়োজনে সর্বোচ্চ শক্তি প্রয়োগের কথা বলেন সিইসি।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
পিআর ইস্যুতে ঐকমত্য কমিশনের আলোচনার টেবিলে চলছে দর কষাকষি। এর মধ্যেই দাবি আদায়ে রাজপথে নেমেছে জামায়াত সহ ধর্মভিত্তিক বেশ কয়েকটি দল। রাজনীতির মাঠে এখন মূল আলোচনা নিম্নকক্ষে পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন। কানাডা সফর শেষে দেশে ফিরেই এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন প্রধান নির্বাচন কমিশনার। সিইসির উত্তর, সংবিধান এবং আরপিও অনুযায়ী পিআর পদ্ধতিতে ভোটের সুযোগ নেই। বিদ্যমান আইন অনুযায়ী ফেব্রুয়ারিতেই নির্বাচনের সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে কমিশন।
পিআরটা তো আরপিওতে তো নাই, আমার সামনে তো আরপিও, আমি তো আমাকে যদি আরপিওটা বদলাইয়া যদি এটা অন্য একটা আর দিয়ে দেয় তাহলে এটা আর আইন না বদলাইলে তো পারি না আমি। আন্দোলন চলে একটা ফয়সালায় আসুক, ওনারা তো বুঝবেন যে আমাদের পক্ষে সম্ভবপর হবে কি হবে না। যদি ওনারা পিআরে চান হবে কি ওনারা বুঝবেন না।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চলছে নতুন দলের নিবন্ধন প্রক্রিয়া। তার আগে বিধি সংশোধন করে শাপলা প্রতীক বরাদ্দ চেয়ে চিঠি দিয়েছে এনসিপি। সিইসি বলেন, আইন অনুযায়ী কাজ করবে কমিশন।
আমরা এসে কমিশন ডিসিশন যা নিয়েছি এ পর্যন্ত, নাগরিক ঐক্যের যে দাবির ব্যাপারেও যে ডিসিশন নিয়েছি ওটাও আমরা কমিশনের সবাই, ওগুলোকে আমি হুমকি মনে করি না। ওনারাও দেশপ্রেমিক, ওনারাও দেশের মঙ্গল চান, দেশের ভালো চান, এবং যে ধরনের কর্মকাণ্ড করলে দেশের মঙ্গল হবে সেটা ওনারাও বুঝেন।
সিইসি বলেন, কাউকে সুবিধা দিতে কাজ করছে না কমিশন। বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে নিয়োজিত করা হবে সর্বশক্তি।
লেভেল প্লেয়িং ফিল্ড যাতে হয়, সবাই যাতে সুন্দরভাবে খেলতে পারে সেই ব্যবস্থাটা করে দেওয়া, সেটা আমরা ইনশাল্লাহ করে দেবো, সেটা আমরা ইনশাল্লাহ করে দেবো এবং সর্বশক্তি নিয়োগ করব। রমজানের আগে ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে নির্বাচন করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার আমরা জোরে সোরে নিচ্ছি।
রোববার থেকে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসবে কমিশন। এ সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হবে কিনা তা নিয়ে সিদ্ধান্ত হয়নি বলে জানান সিইসি।
লাঙ্গলের দাবিদারও একাধিক, এই জন্য আমি বুঝতে পারতেছি না আপনারা কার কথা বলছেন।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।